আধুনিক লাইব্রেরীর উদ্বোধন করলেন বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। সালানপুর ব্লকের জেমারিতে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালামের নামাঙ্কিত একটি আধুনিক সুন্দর দোতলা লাইব্রেরীর উদ্বোধন করলেন বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। এই লাইব্রেরিটি শেখ ওয়াসিম ওরফে ভুট্টো এবং তার সহকর্মীদের একান্ত প্রচেষ্টায় জ্ঞানমঞ্জুরি চ্যারিটেবল এডুকেশনাল সোসাইটি এই লাইব্রেরি গড়ে তুলেছে, যেখানে বিনামূল্যে মোবাইল ইন্টারনেট সেবা, অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস, বাচ্চাদের জন্য বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ সহ উন্নত মানের লাইব্রেরি, ডিজিটাল লাইব্রেরি থাকবে। এদিন বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় ধন্যবাদ জানান উদ্যোক্তাদের। তিনি বলেন, এত সুন্দর একটা উদ্যোগ গ্রামাঞ্চলে ভেবে খুশি লাগছে, কারণ যেসব ছাত্রছাত্রীরা অর্থের অভাবে পড়াশোনা করতে পারছিল না, তারা এবার বিনামূল্যে এই লাইব্রেরিতে প্রশিক্ষণ পাবে। তাছাড়াও এই লাইব্রেরির উদ্যোক্তা শেখ ওয়াসিম বলেন, মেম্বারশিপ নিয়ে এই অঞ্চলের মানুষেরা অফলাইন, অনলাইন সহ উন্নত মানের বই পড়তে পারবেন। তাছাড়াও বাচ্চারা বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণও পাবেন। তিনি আরও বলেন, গ্রামাঞ্চলের ছাত্রছাত্রীরা উন্নত মানের শিক্ষা পেয়ে নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করুক, এটাই তাদের কামনা। তাছাড়া এদিন উপস্থিত ছিলেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং, ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সচিন নাগ সহ আরও অনেকে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
আমি প্রথমত ধন্যবাদ জানাবো শেখ ওয়াসিম সহ তার পুরো টিমকে, যারা এত সুন্দর একটা ব্যবস্থা, মানে আমাদের একদম এই অঞ্চলটা হচ্ছে একদম প্রত্যন্ত গ্রামাঞ্চল, এখানে মানে মানুষের এত অর্থের অভাব আছে, মানে মানুষের খাবার অভাব আছে, যেখানে সেখানে শিক্ষাটা কোথা থেকে পাবে? তো সেখানে এই সুযোগটা করে দেওয়ার জন্য আমি বারবার ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে যদি কোনো রকম সহযোগিতার প্রয়োজন হয়, এমনিতে আমাদের রাজ্য সরকারের মনে হয় 4টের মতো লাইব্রেরি আমাদের সালানপুর অঞ্চলে রয়েছে, তো যাতে আরও বেশি করে হয় এবং আমাদের ছোট্ট ছোট বাচ্চারা যারা ভাই বোন আছে তারা যাতে শিক্ষাটা পায়, ফ্রিতে যদি শিক্ষা পায় একদম সবচেয়ে ভালো। কারণ আমাদের এই অঞ্চলটা আমি বারবার বলছি ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই খারাপ আছে। তো ধন্যবাদ জানালাম। এবং যার নামে করেছে তার নিয়ে বলা মানে মূর্খামি হবে আমার। তো ওনার নিয়ে বলেছেন অনেকে, খুব সুন্দর বলেছেন। আমরা যদি ওনার 1% মানে 2, 4, 5, 5%, 10% 1% যদি নিতে পারি, তাহলে কিন্তু আমরা নিজের অঞ্চলটাকে, আমরা ভারতবর্ষ নয়, নিজের অঞ্চলটাকে সুন্দর করে গড়তে পারবো। তাই ধন্যবাদ রইল এবং আমাদের সহযোগিতার হাত বাড়ানো রইল। যদি কোনোদিন কোনো ধরনের কাজে লাগি তো সব সময় আমরা পাশে রয়েছি। ধন্যবাদ, নমস্কার।
বইয়ের কাজে অথবা গবেষণার কাজেই যাওয়া যায়, আরও অন্যান্য কাজ আছে সেগুলোর জন্য যায়। যেমন অনেক দুষ্প্রাপ্য নথি আছে, একটা গল্প বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন নথি বস্তুটা কি প্রয়োজনীয়। একবার ন্যাশনাল লাইব্রেরিতে একটা সেমিনার হচ্ছে, সারা দেশ মানে সর্ব ভারতীয় একটা সেমিনার হচ্ছে। তো সেখানে আমিও গেছি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।